ও আমার মেয়ে, ও শুধু আমার কথা শুনবে।
না, ও আমার মেয়ে, ও শুধু আমার কথা শুনবে।
বলছি ও আমার মেয়ে, আমার কথা শুনবে।
বলছি ও আমার মেয়ে, আমার কথা শুনবে।
হ্যালো সোনা, যে যাই বলুক আমি শুধু তোমার কথা শুনবো।
अच्छा, ठीक है।
ঠাকুরপো, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি কি কাউকে ভালোবাসো?
বলো। না, আমি এসব প্রেম টেম করি না, প্রেম করলে অনেক দুঃখ হয়, ওই জন্য প্রেম টেম আমি করি না।
সত্যি বলছো ঠাকুরপো?
বৌদি, আমাকে কোনো মেয়ে ভালোবাসে না, মিথ্যে কথা বলছিলাম। কোনো মেয়ে আমায় পছন্দ করে না।
এই
কি হয়েছে?
বিউটিফুলটাকে,
কোন বিউটিফুল?
এই তো বিউটিফুল।
আরে এটা ব্যাটারি ফুল, ব্যাটারি ফুল, শান্তিতে ঘুমাতেও দেবে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए, बात खत्म।
फांसी का सजा थोड़ा होता है इसमें।
এ ভাই, লাল মেয়েটাকে দেখ কি সুন্দর লাগছে, একদম অসাম অসাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए, बात
হ্যাঁ, ওয়াও।
ও
खत्म।
फांसी का सजा थोड़ा होता है इसमें।
আরে মেরে ফেললো আমার একদম।
तो नहीं होगा, क्यों नहीं होगा?
শোনো, এখন এসব জুয়া ফুয়া খেলবে না, তোমার একটা মেয়ে আছে, সংসার আছে।
বলো। হ্যাঁ
জুয়া খেললে আজকে জিতবে কালকে হেরে যাবে। জুয়া লোক খেলে, জুয়া খেলবে না, বুঝলে?
হ্যাঁ বুঝলাম, রোজ রোজ খেলবো না, একদিন ছাড়া ছাড়া খেলবো। চোদ্দ ফেব্রুয়ারি কারো ঘর কি খালি আছে?
क्या बात कर रहे
বসে বসে কাঁদবো।
আরে ঠাকুরপো, এই সাইকেলটা কার?
তোমার বাবা।
আমার বাবার সাইকেল তুমি না বলে নিয়ে চলে এসছো?
क्या
উম, আমার বাবা আমায় বকবে।
क्या बात कर रहे?
বৌদি, তোমার বোনের নাম্বারটা দাও না।
क्या
আমার বোন ভদ্র, ওর নাম্বার দেওয়া যাবে না,
क्या बात कर रहे?
তাহলে বৌদি তোমার নাম্বারটা দাও না।
নিয়ে যাও।
তাহলে নাম্বারটা দাও।
শোনো, এখন এসব জুয়া ফুয়া খেলবে না, তোমার একটা মেয়ে আছে, সংসার আছে।
বলো। হ্যাঁ
জুয়া খেললে আজকে জিতবে কালকে হেরে যাবে। জুয়া লোক খেলে, জুয়া খেলবে না, বুঝলে?
হ্যাঁ বুঝলাম, রোজ রোজ খেলবো না, একদিন ছাড়া ছাড়া খেলবো।
শোনো না, তোমার জন্য একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে, কোনটা আগে বলবো?
হ্যাঁ, ব্যাড নিউজটাই বলো।
আমার বর আমারে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আরে বোকা, তোমার বরকে আমি বুঝিয়ে বলবো কোনো। আর গুড নিউজটা?
এই তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও, আমার বর আসছে।
বর আসছে। এক মিনিট, আমি কেন পালাবো? আমি তো তোমার বর।
তুই যদি আমারই বর হবে, তুই রোজ রোজ কোথায় যাস? কার বাড়ি যাস? পালাচ্ছিলিস কেন?
ও বউ, তুমি চাও না আমি একটা আইফোন কিনি?
হ্যাঁ চাই তো।
হ্যালো ডাক্তারবাবু, আমার বউ কিনে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে।
না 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 না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না।
চলো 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 চলো। কি গো শোনো, এখানে শোনো, তোমার কি বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবে না নাকি?
কি হয়েছে এটা কি?
বুদ্ধি শুদ্ধি হবে না নাকি? এত চাও কেউ খায়? হ্যাঁ ধরো, এবার ঠিক আছে, আমি এইটুকুই খাই।
লক্ষ্মী, তুমি কিন্তু একদম পড়াশোনায় মন দিচ্ছ না। এইভাবে যদি চলতে থাকে আমি কিন্তু তোমার বাবার কাছে কমপ্লেন জানাবো।
আমি কমপ্লেন খাই না, আমাকে হরলিক্স দেবে। বাবা বাবা, মাকে কি দেখে বিয়ে করেছিলে?
তোমার মাকে গালে তিল দেখে আমি বিয়ে করেছিলাম।
একটুখানির জন্য এত বড় সমস্যা গেল আনলে।
শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
বলো। হ্যাঁ বলো।
গান্ধীজি সবসময় টাকার মধ্যে হাসে কেন?
দেখি। দেখো বোকা, যদি গান্ধীজি সবসময় কাঁদে তো টাকাটা ভিজে যাবে না?
এই তোর মেয়ের যদি ভালো চাস, তোর মেয়েকে যদি বাঁচাতে চাস, তাহলে এক্ষুনি দশ লাখ টাকা নিয়ে আয়।
আমি পাঁচ লাখ টাকা নেব। আরে আমার তো একটা হাত খরচা আছে নাকি?
কি গো, এখনো রেডি হওনি? বিয়ে বাড়ি যাবে না?
না, আমার একটাও ভালো শাড়ি নেই।
একটাও ভালো শাড়ি নেই?
না।
ওই জন্যই তো আমি তোমার জন্য একটা শাড়ি কিনে এনেছি, এই নাও। দেখো শাড়িটা ভালো হয়েছে কি দেখো।
বাহ, শাড়িটা খুব সুন্দর তো।
ভালো হয়েছে শাড়িটা?
হ্যাঁ, কোথায় পেলে?
এই শাড়িটা তোমার আলমারি থেকেই বার করে দিয়েছি তোমার।
কি গো, আমার ফোনটা কোথায় গো, দেখেছো?
সবসময় আমার আমার করে কেন? যা আমাদের সবকিছু আমাদের দুজনের। এই খাট আমাদের, বিছানা আমাদের, এই ফোন আমাদের, আমাদের কোথায় বলতে পারো না?
लेकिन एक सेकंड।
কি খুঁজছো ওখানে?
আমাদের সায়া, আমাদের ব্লাউজ।